আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যেটা করতেছি সেটা হচ্ছে লাকরি ছিঁড়তেছি, যেটাকে গ্রামীণ ভাষায় বলে খড়ি ছেঁড়া। বিভিন্ন জায়গা থেকে, জঙ্গল থেকে থেকে আনাচে কানাচে যে লাকড়িগুলো পড়ে আছে এগুলো টুকায় টুকায় এনে আমি ছিঁড়বো। আর সবচেয়ে বড় কথা, একটা বিষয় মনে পড়ে গেছে যে আমি কিন্তু এই লাকড়ি ছোটোবেলা থেকে ছিঁড়ি, এরকম না আজকে নতুন। তো ছোটোবেলা দুই একটা সিনেমা দেখা হইতো, সেখানে শাবানা ম্যাডামকে লাকড়ি চেরার জন্য বড় বড় তো অংশ দেওয়া হইতো তাকে লাকড়ি চেরার জন্য। কিন্তু ওইখানে সে সিনেমাতে দেখা যেত অনেক কষ্ট করতো, সংসার পরিচালনার জন্য এই কাজগুলো তাকে করতে হতো। কিন্তু সেটা হচ্ছে সিনেমা। কিন্তু বাস্তবে এমন অনেক মানুষ আছে আমাদের গ্রামে, এরকম অনেক মানুষ আছে যে যারা প্রতিদিনই লাকড়ি এভাবে হচ্ছে চিড়ে সংগ্রহ করে। অনেকে তো এটা হচ্ছে উপার্জনের মাধ্যমই বানিয়ে ফেলছে। অনেক পুরুষেরা আছে, অনেক নারীও আছে যে লাকড়ি ছিঁড়ে বাড়ি বাড়ি জীবিকা সংগ্রহ করে, এটা দিয়ে তার পরিবার চালায়। তো এই দেখেন আমার অবস্থা, সবারই কিন্তু এরকম হয়, কিন্তু আমরা কারোরটা দেখি কারোরটা দেখি না, এটাই বাস্তবতা। তো আমি জঙ্গলে আসছি, দেখি কি কি লাকড়ি পাওয়া যায়, আনাচে কানাচে এগুলো নিয়ে ছিঁড়বো। কিছু ছিঁড়ে রেখে আসছি। তো সবাই সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকুন। এখন চলে গেলাম ঘরের পিছনে দিয়ে, ওইখান দিয়ে একটা গাছ আছে, মরা গাছ, আম গাছ ছোট, এইটাই আমি কেটে যে নিয়ে আসতেছি। এরপরে দেখেন এইখানে হচ্ছে একটা গাছ ছিল, সেটাও আমি কাটছি, এটাও কেটে নিয়ে আসতেছি। এখন বিষয়টা হচ্ছে লাকড়ি ছেঁড়ার আগের যে প্রস্তুতি সেগুলো নিয়ে নিচ্ছি। এই যে দেখুন এই সবগুলো লাকড়ি কীভাবে আর প্রথম হচ্ছে এগুলো সংগ্রহ করতেছি একে একে বিভিন্ন জায়গা থেকে। এগুলো সব শুকনা, কারণ অনেক আগে অনেকগুলো হচ্ছে আগে থেকে, অনেকগুলো আগে থেকেই গাছ থেকে কেটে ফেলে রাখা হয়েছে আনাচে কানাচে। এগুলোই আমি সব কিছু একসাথে করতেছিলাম। আমার খুব খিদা লাগছে, এখন হচ্ছে আমি হাত মুখা দিয়ে ভাত খেতে যাব। আর একটা কথা না বললেই নয়, আমার মা যখন হচ্ছে
আবার ফিরে আসলাম। এখন হচ্ছে এই যে জঙ্গলের লাকড়িগুলো নিয়ে যাব, এগুলো ছিঁড়তে হইব।
যে কথাটি না বললেই নয়, আমার মায়ের ঘরে যদি হচ্ছে ভাত না থাকে তাহলে সে তার কোনো কিছু যায় আসে না, কিন্তু ঘরে যদি লাকড়ি না থাকে, আগুন না থাকে, খড়ি না থাকে, তাইলে মনে করেন যে তার অবস্থা খুব খারাপ, টেনশন একদম মইরা যা।
দেখি ওইখানে একটা ছোট একটা মরা গাছ ছিল, ওইটা খাইটে আনতে পারি কিনা যাচ্ছি।
হচ্ছে ভাতের আগে লাকড়ির দরকার সবসময় আমাদেরকে বলে, কই হচ্ছে খড়ি না থাকলে, গ্যাস না থাকলে রান্না করে খাইবি কি দিয়া, চাল দিয়ে কি করবি, সাবাই খাইবি নাকি, এরকম কথা। এই জন্য হচ্ছে আম্মার টেনশন হওয়ার আগেই হচ্ছে ছোটোবেলা থেকে আমি আম্মাকে এভাবে লাকরি সংগ্রহ করে দিতাম। আনাচে কানাচে যে লাকড়িগুলো ছিল এগুলো কেটে দিতাম, কারণ হচ্ছে আমি চাই না টেনশন। আর যেগুলো না কাটতে পারতাম এগুলো হচ্ছে মানুষ দিয়ে কেটে নিতাম। এখন ছোটোখাটো যেগুলো সেগুলো আমিই কেটে নিই সব সময়ের জন্যই। আর ছোটোবেলা থেকে যেহেতু আমি এটা পারি তাই এখনও করি। হচ্ছে আজ আর সামনে তো রমজান মাস আসতেছে, এমনিতে হচ্ছে লাকরি, প্রচুর লাকরি সংগ্রহ করে রাখতে হবে, কারণ ওই সময় হচ্ছে রান্না বান্না সব কিছু চাপটা একটু বেড়ে যায়, প্রচুর রান্না করতে হয়, ইফতারি রেডি করতে হয়, সেটার জন্য অনেক লাকড়ির প্রয়োজন অনেক সময় ধরে। সেই জন্য এখন থেকে আমি লাকড়িগুলো সংগ্রহ করে রাখবো যেন পরবর্তীতে রান্না করতে পারি।
ঘরে টেনে দিছ।
দেখেন কতগুলো লাকড়ি হয়েছে শুধুমাত্র একদিনে।
এই যে এই লাকড়িগুলো কীভাবে ছিললাম সম্পূর্ণ ভিডিওতে দেখতে পারবেন, কীভাবে সংগ্রহ করছি, কীভাবে ছিঁড়ছি, কীভাবে প্রসেস সব কিছু।
এগুলো যদি কোনো মানুষ দিয়ে আমি চেরানো হইতো তাহলে তাকে 600 থেকে 700 টাকা দেওয়া লাগতো 3-4 ঘন্টায়।
রোদ্দুরে দিয়ে রাখছি, শুকাইলে পরে রান্না হইব।
আমি হয়তো বা এগুলো করছি, তারা হয়তো বা।